নমস্কার। Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ একটি বিশেষ দিন। আজ আদি শঙ্করের শুভ জন্মতিথি। আজকের এই পবিত্র দিনে আমরা খুব সংক্ষেপে শঙ্করের সিদ্ধান্ত সম্বন্ধে আলোচনা করব, এমনটাই বলছেন Swami Bhuteshanandaji মহারাজ। মহারাজ আলোচনা করছেন, বলছেন আমরা জগৎটাকে জড়রূপে দেখছি, আসলে শুধু এক চৈতন্য সত্তা রয়েছে সেখানে, তার উপরেই জগতের সবকিছু আরোপিত হচ্ছে। এজন্যে বলা হয় স্ফটিকের লাল রংটা অলীক। এটি মিথ্যা কেন? যেহেতু স্ফটিকটা লাল নয়, ফুলের লাল ধর্মটা স্ফটিকের ওপরে আরোপিত হওয়ায় স্ফটিকটাকে লাল দেখাচ্ছে। সেই রকম জগৎটা আত্মার উপর আরোপিত হচ্ছে। বস্তু ধর্মগুলো আত্মাতে আরোপিত করে আমরা মনে করছি আমরা সুখী, দুঃখী ইত্যাদি। এখন এই আত্মাকে আমরা যদি সমস্ত ইন্দ্রিয় ধর্ম, দেহ ধর্মের অতীত বলে জানতে পারি, তাহলে আমাদের কি হবে? তখন এই পরিবর্তনশীল বস্তুগুলির দ্বারা আমরা আর প্রভাবিত হব না, কারণ আমরা জানি এরা মিথ্যা। একটা দৃষ্টান্তে যেমন দেওয়া আছে, একটা দড়িকে সাপ দেখছি, অন্ধকারে একটি দড়ি পড়ে রয়েছে, দেখে মনে হচ্ছে একটি সাপ, সাপ দেখে ভয় হচ্ছে, পালিয়ে যাচ্ছি। তারপর আলো নিয়ে এসে দেখলুম একটি দড়ি পড়ে আছে। তখন বললুম, ও, যেটাকে সাপ বলে মনে করেছিলুম সেটা আসলে সাপ নয়, দড়ি। ঠিক সেরকমই যেটাকে জগৎ বলে মনে করছি আসলে তা জগৎ নয়, সেটি আত্মা, সেটি ব্রহ্ম। ব্রহ্ম শব্দের মানে হচ্ছে সর্বব্যাপী, আত্মা শব্দের মানেও সর্বব্যাপী। সর্বব্যাপী যে তত্ত্ব, তাকে আমরা এইসব পরিবর্তনের দ্বারা পরিবর্তিত বলে মনে করছি। একটি কলসির ভিতরে আকাশ আছে, কলসির বাইরেও আকাশ আছে। আসলে কলসিটা আকাশকে পৃথক করতে পারে না, কারণ যে আকাশ কলসির মধ্যে সেই আকাশ বাইরেও রয়েছে, এবং কলসির যে মাটির আবরণ তার ভিতরেও আকাশ ওতপ্রোত হয়ে রয়েছে। কাজেই এখানে আকাশকে কলসিটা কখনো সীমিত করতে পারে না। ঠিক সেই রকম সর্বব্যাপী যে আত্মা, তাকে আমাদের এই খণ্ড অনুভবগুলি সীমিত করতে পারে না, কারণ সকলকে পরিব্যাপ্ত করে সেই আত্মা রয়েছেন। এইভাবে শঙ্কর জিনিসটাকে বোঝাবার চেষ্টা করেছেন। অবশ্য চেষ্টা করেছেন যেমন বলছি, তেমনি আবার তিনি এও বুঝেছেন যে কেবল যুক্তির সাহায্যে আমরা সেই তত্ত্বে পৌঁছতে পারি না।
যুক্তি আমাদের কতকটা সাহায্য করে, কিন্তু যুক্তি আমাদের শেষ সিদ্ধান্তে নিয়ে যেতে পারে না। একটি সূত্র আছে, তার ব্যাখ্যা করে তিনি বলেছেন যে পরম তত্ত্ব যা, তা কখনো যুক্তির সাহায্যে বোঝা যায় না। পরম তত্ত্বকে বুঝতে হলে যুক্তির দ্বারা তার বিপরীত ধর্মগুলিকে নিবৃত্ত করা যায় এবং এভাবে বিপরীত ধর্মগুলি নিবৃত্ত হতে হতে ক্রমশ পরম তত্ত্ব আমাদের কাছে প্রকাশিত হয়। আত্মাকে কেউ প্রকাশ করতে পারে না, কারণ সে স্বপ্রকাশ, আর অন্য যত কিছু বস্তু সব আত্মার প্রকাশের দ্বারা প্রকাশমান। বলছেন, এই যে আমরা দেখছি সূর্য জগৎকে প্রকাশ করছে, কিন্তু সূর্যের জগৎকে প্রকাশ করবার কোনো সামর্থ্য নেই। আসলে আত্মাই জগৎকে প্রকাশ করছেন এবং জগতের প্রকাশক যে সূর্য, তাকেও আত্মাই প্রকাশ করছেন। আত্মা আছে বলেই সব বস্তু অনুভূত হচ্ছে, কারণ সেই সৎরূপে, সেই চিৎ রূপে, প্রকাশ রূপে, আনন্দ রূপে তিনি সর্বত্র রয়েছেন। অস্তি ভাতি প্রিয়, এই তিন রূপে দেখা হচ্ছে। তিনিই ব্রহ্ম, এই সমস্ত জগতে অপরিবর্তনশীল তত্ত্বরূপে, অপরিণামী তত্ত্বরূপে রয়েছেন। তিনি রয়েছেন এবং তারই প্রকাশের দ্বারা সমস্ত জগৎ প্রকাশিত হচ্ছে। শাস্ত্র বলছেন তস্য ভাষা সর্বমিদং বিভাতি। তার যে ভাব, তার যে কিরণ, তার যে জ্যোতি, তার দ্বারা সমস্ত জগৎ প্রকাশিত হয়ে রয়েছে। এই জগতে আমরা যা কিছু অনুভব করছি সব আত্মাকেই অনুভব করছি, কেবল তাকে নানা রকম পোশাক পরিয়ে অনুভব করছি। যেমন স্ফটিকটাকে কখনো লাল দেখছি, কখনো হলুদ দেখছি, আবার কখনো দেখছি সাদা। আসলে স্ফটিকটা লালও নয়, হলুদও নয়, সাদাও নয়। এই রকম ব্রহ্ম যিনি নিত্য, তিনি আমাদের ভিতরে রয়েছেন এবং আমাদের বাইরেও রয়েছেন। আমরা যদি তাকে জানতে পারি তাহলে এই পরিবর্তনগুলি আমাদের ভিতরে কোনো তরঙ্গ উত্থাপন করতে পারবে না, আমরা তার দ্বারা প্রভাবিত হব না। আত্মাকে যদি কেউ জানে, যদি সে জানে আমি দেহাদি থেকে ভিন্ন, তাহলে সে এই দেহের কষ্টের সঙ্গে সঙ্গে কেন কষ্ট বোধ করবে? সেই সিদ্ধান্তে পৌঁছবার জন্যে এরকমভাবে যুক্তির সাহায্যে শঙ্কর আমাদের বুঝিয়ে দিয়েছেন। তিনি পঞ্চ উপাসনা অর্থাৎ পঞ্চতত্ত্বের উপাসনার কথা বলেছেন, নানা দেবদেবীর উপাসনা প্রবর্তন করেছেন। বলেছেন ঈশ্বরকে এক জায়গায় নস্যাৎ করে দেওয়া হয়েছে। বলছে ঈশ্বর আবার কি, জগৎটাই নেই।
তবে আবার জগতের নিয়ন্তা কে থাকবে? শঙ্কর বলছেন জগৎটা নেই কে বলেছে? জগৎটাকে তুমি যতক্ষণ অনুভব করছো ততক্ষণ পর্যন্ত এই জড় জগৎকে তুমি অস্বীকার করতে পারো না। তবে হ্যাঁ, জগতের অতীত কোনো তত্ত্বকে যদি উপলব্ধি করতে পারো তবে তখনই তুমি বলতে পারো যে জগৎটা মিথ্যা। মিথ্যা মানে যে রূপে আমরা তাকে দেখছি সেই রূপে সে সত্য নয়। যে জগৎ রূপে, যে পরিণামী রূপে, যে জড়রূপে আমি দেখছি জগৎটা সেই রকম নয়। আসলে জগৎটা হচ্ছে ব্রহ্ম, অপরিণামী, নিত্য, অবিকারী সত্তা। এই হলো সিদ্ধান্ত। এই সিদ্ধান্তে পৌঁছবার জন্য যাতে মনের উপযুক্ত মার্জনা এবং মনের শুদ্ধি হয়, তার জন্য শঙ্কর উপাসনার প্রবর্তন করেছেন। কবিত্বময় ভাষায় তিনি দেবদেবীর সুন্দর সুন্দর স্তোত্র রচনা করেছেন। এইগুলি মানুষকে ধীরে ধীরে সেই ব্রহ্মতত্ত্বে পৌঁছাবার যোগ্য করে তোলে। আমাদের মন শুদ্ধ হলে আমরা যখন সেই ব্রহ্মতত্ত্ব ধারণে সমর্থ হব, তখন দেখব যে এক আত্মাই আছেন, আত্মা ছাড়া আর কিছুই নেই। এই হলো শঙ্করের সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত আমরা অল্প কথায় বুঝবার চেষ্টা করলুম। আজকের এই পবিত্র দিনে শঙ্কর আমাদের সকলের ভিতরে প্রেরণা দিন, যাতে আমরা সেই তত্ত্ব ধারণা করতে পারি। এমনটাই অপূর্ব আলোচনা করেছেন স্বামী ভূতেশানন্দজি মহারাজ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।